১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিকামী জনতার সঙ্গে সহযোগিতা করেছিল ভারতীয় সেনাবাহিনীও। বাংলাদেশের ৩০ লাখ শহীদের সঙ্গে ভারতীয় প্রায় ১৫,০০০ সেনা সদস্য জীবন দিয়েছিলেন। ১৬ ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসের পাশাপাশি ভারতীয় সেনাদের কাছেও দিনটি গর্বের। প্রতিবছর নিয়ম করে ভারতের পূর্বাঞ্চলীয় সেনা দপ্তর নানা আয়োজনে পালন করে বিজয় দিবস। সেখানে আমন্ত্রণ জানানো হয় বাংলাদেশের বর্তমান ও সাবেক সেনা সদস্যদের। এবারও এর ব্যতিক্রম হয়নি। ভারতীয় সেনাবাহিনীর আমন্ত্রণে এবার বাংলাদেশের ১৭ জনের একটি প্রতিনিধি দল বিজয় দিবসের আয়োজনে অংশ নেয়। দলটির নেতৃত্ব দেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আমিনুর রহমান। এই প্রতিনিধি দলে আছেন ৭ জন বীর মুক্তিযোদ্ধা ও সশস্ত্র বাহিনীর ২ কর্মকর্তাও। সোমবার সকালে স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয় একাত্তরের বীর সেনাদের। শ্রদ্ধা নিবেদন করেন দুই দেশের বর্তমান ও সাবেক সেনা সদস্যরা। এরপর যৌথ ফটো সেশনে অংশ নেন তারা। কথা বলেন গণমাধ্যম প্রতিনিধিদের সঙ্গেও।
দুই দেশের মধ্যে সম্পর্ক হয় মানুষের ভালোবাসার মধ্যে, হৃদয় দিয়ে, সরকার দিয়ে সবকিছু হয় না। কমন পিপলকে আপনারা সাহায্য করেছেন, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় জনগণ। বন্ধুত্বের মধ্যে চির ধরাটা এত ইজি না, ইতিহাসের মধ্যে চির ধরাটা ইজি না।
আমাদের খুবই ভালো লাগছে, অনেক ভেটারানদের সাথে আমাদের দেখা হলো যারা আমাদের সাথে বাংলাদেশে যুদ্ধ করছেন।
There were mass murders, there were rapes. People were taken out and shot mercilessly. They were looted. So, I mean, that time the condition was not very, very good.
এদিন মুক্তিযুদ্ধের স্মৃতিস্মরণে চিত্র প্রদর্শনীর আয়োজন ছিল, যা নজর কাড়ে সবার। সুব্রত আচার্য, সময় সংবাদ, কলকাতা।